ইরান জুড়ে নতুন করে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত বিস্তৃত হচ্ছে। একই সঙ্গে দেশটির ওপর আন্তর্জাতিক চাপও বাড়ছে। এমন এক পরিস্থিতিতে ইসলামী প্রজাতন্ত্রের ধর্মীয় নেতৃত্ব দেশের শাসন ব্যবস্থা নিয়ে মানুষের মধ্যে তৈরি হওয়া আস্থার সংকট সামাল দিতে হিমশিম খাচ্ছে। গত মাসে তেহরান থেকে শুরু হওয়া এই বিক্ষোভ এখন ইরানের একত্রিশটি প্রদেশেই ছড়িয়ে পড়েছে। যদিও এই আন্দোলনের তীব্রতা এখনও দু হাজার বাইশ সালে মাসা আমিনির মৃত্যুকে কেন্দ্র করে হওয়া দেশব্যাপী বিক্ষোভের পর্যায়ে পৌঁছায়নি। তখন ইসলামী পোশাকবিধি লঙ্ঘনের অভিযোগে আটক অবস্থায় মাসা আমিনির মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। বর্তমান বিক্ষোভের সূচনা হয় তেহরানের গ্র্যান্ড বাজার থেকে। হঠাৎ করে ইরানি রিয়ালের বড় ধরনের দরপতনে ক্ষুব্ধ হয়ে ব্যবসায়ীরা প্রথমে রাস্তায় নামেন, পরে বিশেষ করে তরুণেরা এই আন্দোলনে যুক্ত হন। তবে দু হাজার বাইশ সালের আন্দোলনের তুলনায় এবার নারী ও কিশোরীরার অংশগ্রহণ তুলনামূলকভাবে কম দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস নিউজ এজেন্সির তথ্য অনুযায়ী, সাম্প্রতিক অস্থিরতায় এখনও পর্যন্ত অন্তত চৌত্রিশ জন বিক্ষোভকারী এবং চারজন নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন।